আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সাধারণ আইডি কার্ড বা লেমিনেটিং আইডি কার্ড ব্যবহার করছেন, কিন্তু এখনও স্মার্ট কার্ড পাননি। তারা চাইলেই মাত্র এক মিনিটে শুধুমাত্র একটি SMS দিয়ে জেনে নিতে পারেন যে আপনার স্মার্ট কার্ড কবে পাবেন বা কোথা থেকে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে আসতে হবে। মোবাইল স্ক্রিনে আসার পর দেখবেন আপনার মোবাইলে গুগল নামে একটা অপশন পাবেন। এই গুগলের অপশনের উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে সার্চ অপশনে আপনাকে লিখতে হবে nitw.gov.bd লিখে সার্চ করতে হবে। তারপর প্রথমেই যে ওয়েবসাইটটা পাবেন ওই ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে এই অপশনটাকে একটু ডেস্কটপ সাইট চালু করে অপশনটা জুম করবেন। জুম করার পর এখানে একটা অপশন পাবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে। এই স্মার্ট কার্ড স্ট্যাটাসের উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডির যেই আইডি নম্বর, আইডি নম্বরটা দিয়ে আপনার জন্ম তারিখ, দিন, মাস, বছর দিয়ে নিচে একটা ক্যাপচা দেওয়া থাকবে, ওইটা পূরণ করে সাবমিট দিতে হবে। তারপরে এখানে দেখেন দেখাচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে আমার যেই এনআইডি কার্ড ওইটার এখনও স্মার্ট কার্ড তৈরি হয়নি। যদি তৈরি হতো তাহলে এখানে তৈরি হয়েছে লেখা দেখাতো এবং সেটা কোথায় আছে, ইউনিয়ন পর্যায়ে নাকি উপজেলা পর্যায়ে কোথায় আছে সেটা এখানে শো করতো বা এখানে লিখে দেখাই দিত।
দর্শক, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেল এবি টেকনোলজিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।